আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা হচ্ছে তন্ত্রমন্ত্র সাধনা। এই যে দেখেন, তন্ত্রমন্ত্র কিভাবে সাধনা করবেন তার জন্যই এই কিতাবটি দেখাই, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে আর কিভাবে করা লাগবে। সম্পূর্ণ বিধি কিন্তু এখানে দেওয়া আছে, কিভাবে তন্ত্র সাধনা করতে হয়, কিভাবে মন্ত্র সাধনা করবেন, কিভাবে কোন কাজটা করবেন, সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখেন, সম্পূর্ণ হিন্দু শাস্ত্রের একটি কিতাব। এই যে দেখেন, ব্রহ্মা বিষ্ণু শঙ্কর। এই যে দেখেন, এই যে সর্বপ্রথমে আপনারা পাবেন উপসর্গ। উপসর্গ নিয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। এই যে এটা হচ্ছে ভূমিকা। ভূমিকাটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে এই কিতাবটি কিভাবে চালাতে হবে। বিষয় তালিকা এখানে দেওয়া আছে। আরো দেখাই, এই যে দেখেন সূচিপত্রগুলো দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, স্পষ্ট ক্লিয়ার। আপনাদের যদি কোনো ভাইয়ের এই কিতাবটির পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও আমার কাছ থেকে নিতে পারবেন, এবং কি সরাসরি যদি সে কিতাব লাগে কোনো ভাইয়ের তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আমি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. হ্যাঁ, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন।
এই যে দেখেন, এখানে সব ধরনের বিধিগুলো এখানে দেওয়া আছে। আপনারা যদি স্বতন্ত্র সাধনা করতে চান তাহলে এই কিতাবটি আপনাদের খুবই জরুরি। এই যে দেখেন, এখানে দেখেন সাধনা বিষয়ে এখানে বলা আছে। এই দেখেন, মন্ত্রতন্ত্র কিভাবে সাধনা করবেন এখানে কিন্তু সম্পূর্ণই দেওয়া আছে, কিভাবে করা লাগে দেখতেই পারতেছেন। এই যে এরকম হবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য আপনাদের।